নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে নানা রকম খেলার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। প্রথম খেলাটি হলো এইখানে 15 থেকে 16 বছর বয়সী ছেলেদের 200 মিটার দৌড়। এটি হলো বিশাল বড় ফুটবলের খেলার মাঠ। তো এই খেলাটি বড়দিনের উপলক্ষেতে আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, আরও অনেক রকমের নানা রকমের খেলা আছে, তো সেইগুলো আমি ভিডিও করেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। তো বন্ধুরা, এবার হবে 17 থেকে 18 বছর বয়সী ছেলেদের 400 মিটার দৌড়। 400 মিটারের দৌড় হচ্ছে দুই পাক দৌড়াতে হবে। তো বন্ধুরা, এটা হলো বস্তা দৌড়। তো বস্তার মধ্যে ঢুকে সবাই ব্যাঙের মতন লাফিয়ে লাফিয়ে সবাই দৌড়চ্ছে।
তো বন্ধুরা দেখো কত বড় বল মাঠ, বিশাল বড় একটা বল মাঠ। তো তোমাদেরকে চারিদিকে ঘুরে দেখালাম। তো বন্ধুরা, এরপরে খেলাটি হলো যে এইখানে বলা হয়েছে 45 থেকে 50 বছর বয়সী মহিলাদের যে যতটা হেঁটে ফার্স্ট হতে পারে। তো শুধু হাঁটতে হবে, দৌড়ালে হবে না, যে যত বেশি হাঁটতে পারবে।
রেডি ᱠᱟᱱᱟ, ᱢᱟᱴᱷ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱫᱟᱹᱲ ᱞᱮᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱯᱮ ᱛᱟᱲᱟᱢᱟ᱾
তো বন্ধুরা, এরপরে খেলাটি হলো ছোট্ট বাচ্চাদের biskut dowr. তো এটা কিন্তু ভীষণ একটা মজার খেলা, দেখতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এটাতে কিন্তু আমার ছেলে আছে আর আমার ছেলে সবার লাস্টে। তো খেলার নিয়মটি হলো যে বিস্কুটটা মানে ঝুলে আছে মানে সুতোর মধ্যে, আর এটি কিন্তু শুধু মানে দাঁত দিয়ে কামড়ে দৌড়তে হবে, হাত দিয়ে ধরলে হবে না। তো বন্ধুরা দেখো, আমার ছেলেটা কিন্তু একদম খেতে পারেনি, আর হাত দিয়ে ধরলে তো ওই যে ভাইটা আটকে দিচ্ছে, যেহেতু খেলার নিয়ম নেই, হাত দিয়ে ধরলে হবে না, মুখ দিয়ে কামড়ে দৌড়তে হবে। আর একটি মজার বিষয় হলো কি, যারা মানে খেতে পেরেছে তারা তো খেয়েই চলে যাচ্ছে। এখানে নিয়মটি হলো যে বিস্কুটটা মানে এক টুকরো হোক যেই টুকরো হোক, মানে খেতে একটুখানি মানে বিস্কুটটাকে কামড়ে এক টুকরো হলেও দৌড়তে হবে।
বিস্কুট হালকা হালকা ᱵᱮᱱ ᱩᱰᱩᱠ ᱧᱚᱜᱟ᱾ ᱠᱳᱱᱳ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱧᱮᱧᱮᱞ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱵᱤᱥᱠᱩᱴ ᱤᱭᱟᱹ ᱴᱷᱮᱡ ᱪᱮᱛᱟᱱ ᱴᱷᱮᱡ, ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱥᱟᱺᱜᱤᱧ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱞᱚᱯᱮ ᱠᱚᱢᱮᱱᱴᱟ ᱚᱸᱰᱮ ᱫᱚ᱾
ᱡᱚᱢ ᱠᱚ ᱡᱚᱢᱮᱫ ᱠᱟᱱ᱾ ᱡᱚᱢ ᱵᱤ ᱩᱛᱟᱹᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱠᱟᱱᱟ᱾
ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱨᱮ ᱜᱮᱢ ᱧᱟᱢ ᱞᱮᱫᱟ᱾
ᱠᱤᱱᱛᱩ ᱵᱟᱭ, ᱩᱱᱤ ᱡᱚᱡᱚᱢᱮ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
এরপরে খেলাটি হলো হাড়ি ভাঙা। তো বন্ধুরা, এখানে আমার সবথেকে দুঃখের বিষয় হলো যে আমি হাঁড়ি ভাঙাতে নাম দিয়েছিলাম, খেলেছি, ভিডিও করেছিলাম। তো আমার বর মশাই ভুল করে ভিডিওটি ডিলিট করে দিয়েছে। তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, আর আমি তো হেরে গেছি, জিতেনি। তো বন্ধুরা, আমি কিন্তু সব খেলাতে নাম দিয়েছিলাম, তো আমি একটা খেলাতেও জিতেনি। তো এখানে হার জিতটা বড় কথা নয়, হার জিত তো থাকতেই পারে। সবাই যদি জিততে পারে তাহলে তো সবাই মানে প্রাইজ পেয়ে যাবে। তো এখানে সবথেকে মজার বিষয় হলো হার জিতটাই হচ্ছে মজার বিষয়। আর তার থেকে সবথেকে আনন্দের বিষয় হলো যে এই যে খেলাতে অংশগ্রহণ করেছি, মজা পেয়েছি, এটাই অনেক।
বন্ধুরা, এরপরে খেলাটি হলো যে এই বলটাকে একবার মেরে ওই টায়ারের মধ্যে গোল করতে হবে, মানে ঢোকাতে হবে। তো এটাতে আমি জিততে পারিনি। তো বন্ধুরা, আজকে আমার এই খেলাগুলো যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো।
ᱟᱨᱚ ᱥᱩᱨ ᱧᱚᱜ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ।